क्यों करता मैंने मना करने बुझाई तेरे को मत तब बुलाए आता है सताए बुझाई तेरे को तेरे को सुरु मनुष्य ऐक करो सुरु दफन स्पेन को प्रथम बॉलिस्मिन अपना अपनी माथे पानी डाल बन ओए लो नहीं आमी लाइफ चाहती थी पानी ना

থ্যাংকই ধরছে বলে থাকতে থাকতে পার কিছু ব্যাথা করতেছে বল ঠিক আছে ঠিক আছে সরম তোমার আগে তো এটা নতুন অনেক আগে তুই যে সরম তোমার পানিশমেন্ট কত তাড়াতাড়ি না তুমি শেষা দিয়া মানে দাও কি কি কইছো তুমি প্রথম দুই বার দুই বতর পানি দাও দিন

তোমার প্রথম পানিশমেন্ট হয়েছে তোমাকে আমি এখন নাচাবো ডান্স করাবো দুই নাম্বার পানিশমেন্ট হচ্ছে তোমাকে আমি আবারও সেই ঘরের কাম করাবো তিন নাম্বার পানিশমেন্ট হচ্ছে তোমাকে আমি আমার নামের উপর দিয়ে বিশটা চুম্মা আর বিশ বার আইলাদিউ

আমার তো কত মানছে কত করতে কয় আমি দীক্ষা ভাড়া দেবো আমার তো একবার হয়ে গেছে আমারে আর সব সময় বেড়ান থেকে আশা দিতেছে কইতাছে যে তোমার আমি মারমো খেলমো তুমি টেনশন করো না তারপরে তোমার আমি কঠিন সাপোর্ট দিয়াম ঠিক আছে তোমারই মার মার করে মার তোমার বহুত আশা দিয়া ঠিক মনে করে যে আছে আশার ভিতরে আমি কি করতাম এটা কথা আমি মনে করেন যে বুড়া আসার পরে খেলার পরে কইতে পারমু আমি আর আমার ভাইবাদা আর সবাই জানবো আশা তো বহুত দে নাও ওকে পানিশমেন্ট এক্সিপ বেস্ট থ্রি যাও যাও আ যাও আ যাও অ্যাকসেপ্ট করো না করে অ্যাকসেপ্ট করো হ্যাঁ তোমার কোনো বেড়ান তাহলে লাইন চাই নাই তো কতটা কি না তুমি সিঙ্গেল আইটেম জানিও কত ফ্রি ফায়ার একটা क्वेश्चन তুমি যে সিঙ্গেল আইটেম জানিও বললাম তো না সবাই ডাবল ট্যাপ করেন কংগ্রেশন কইতাছেন থ্যাংক ইউ সো মাচ বাদার লাভ ইউ সব ভাই শোনা না আমার এটার লগে আমার আগে তুই ফ্যাম দেখছেন নাই দूंगा আজ তো কুটিন্স ফ্যাম হইবো তিন দিনের ফ্যাম জামাই আমার মনে এর মাঝে না ওকে হুম

ও আমার আমার ভিতর অনেক আসক্ত ও কোথাও যাবে না আসক্ত তোমার ভিতরে আসক্ত ফিলিংস আর কত কিছু হ্যাঁ ডাবল কত কমেন্ট বাদ দিয়া আমার নাম ডালি লিখা লাইন নিজের নাম লিখা লাইন যদি খুব বেশি সমস্যা গেমে ফোকাস দিন ডাবল তে খেলে ঠিক আছে শ্রীমানু ঠিক আছে বিষয়টা বুঝেন কিন্তু আল্লাহ খেলো না রোজ মারো না রোজ মারা সবাই একটা করে রোজ মারলে কতগুলো হয় জায়গা আচ্ছা আমি একটা তোমার একটা ছবি দেখছি তুমি কি খায়া মুহের মাঝে মুচকি আসে দিছো এটা মানে কি খাওয়ার টেবিলে বইসা মুচকে আসি এটা দিছো হাতে দুইটা এটা মানে কি হাসি আসতেছিল কঠিন আসি কিন্তু আমি বুঝতে পারছি ফিলিংসটা আমি তো ঠিক ডাবল খেলেন ডাবল খেলেন হাবল আমি কিন্তু অনেক কিছু বুঝি অনেক কিছু জানি কোনো সময় প্রকাশ করে না কাউকে তোমার মনে খাউন মোড় ভিতরে ডুবতে ছিল না হাসির কারণে বেহন খাওয়ার অবস্থা ছিল ডাবল হে ডাবল না খেলে খেলবেন কোমলা বুসটা লাগায় দিয়েছে ভাই সবাই ধরেন না হে যে খেলে লাগতেছে আমাদের এই ভাই খিলকিতা সেটা নর্মাল মনে করেন না এত নর্মাল মনে করেন না বেগ মতো তাই দেখ ইচ্ছা গুলো আমার সুলাই লাই তার বউল কেলেন দেখুমকি মনে করেন যে খেলছেন না কি হইব আমার লাস্টে লাস্টে আমার কি হইব তুমি আমার একটু বলে দাও না নেশা ও নেশা আমার একটু বলে দাও কি বলবো লাস্টে তো আমার কি হইতে পারে একটা আইডিয়া বলো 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 না টাইম দিতেছ কেন

এটাই ভালোবাসছি আমি সারা সারা সারাদিন বাহ বাহ এটা সে প্রেমের পড়তে আমি বলে লাভ করে যাই আমাকে ফ্যাম কষ্ট মষ্ট করে আমি আমি বলে লাস্টে গুসা করে যাই আমা